আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো বন্ধুরা, সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে সকলে দোল কাটাও আর অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করে দোল খেলো।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, প্রতিদিনকার মতো আবার একটা নতুন ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা শুরু করা। তো গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজবাজ সেরে আমার এখন ঠাকুর দেওয়া হয়ে গেছে। এবারে এখন চলে যাব রান্নাঘরে। তো চলো আজকে রান্নাঘরে কী কী মেনু আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তার জন্য জানতে হলে আজকে দেখতে হবে পুরো ভিডিওটা। ওই দেখো, এইখানে চলে এসছে আমাদের লালু। ওই দেখো এসে শুয়ে পড়লো। ওর একটা বিস্কুট খাওয়া হয়ে গেছে, রুটি খাওয়া হয়ে গেছে। ওই যে ওখানে যে বিড়ালটা বসে রয়েছে, তোমাদের দাদাভাই কালকে কেটেছে কলাটা, আর ওর পিছনে ওই যে বিড়ালটা শুয়ে রয়েছে, ওইটাকে দেখে ওরম করছে। মিনি, আহ আহ মিনি, ও একা থাকবে,
থাকবে নয়, এখানকার পজিশনটার জন্য করছে।
খাবে। হ্যাঁ, ও একা খাবে। ওই কি করছে দেখো, কি হচ্ছে, ও শুয়ে আছে তো হিংসুটে। দেখেছো দেখেছো, ওই দেখো কেমন করছে দেখো, ওর হিংসা হচ্ছে ওকে দেখে।
ওটা আমার
ওকে না তাড়াতে পারলে ওর ভালো লাগবে না।
বিড়ালের সাহস দেখেছো?
বাবা, আর বিড়ালটা দেখো পুরো চুপ করে চোখের দিকে চোখ দিয়ে তাকিয়ে আছে।
বিড়াল এরকম বসে আছে। বাঘের মাসে এমনি বলছে, বাঘের মাসে,
দেখো চোখের দিকে তাকিয়েও বসে রয়েছে চুপ করে, কি করবি কর। আর এর অবস্থা দেখো।
বাঘের মাসে এমনি বলেছে।
আসলে এখানে এই মাল মেটেরিয়ালসগুলো খাবে, এইগুলো খাবে এখন, আর ওই পোটা পাটিগুলো খাবে। ঝগড়া করছিস কেন? তো দেখো আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই যে মাছ, চারিদিকে রয়েছে চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা লাউ দিয়ে। তো দেখলে তোমাদের দাদাভাই মাছ এনে দিয়েছে বাজার থেকে, আর নিজেই সেগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে দিয়ে গেছে আমাকে। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে সকালবেলা টিফিন টিফিন করে। তো সকালবেলা একটু রান্না হয়ে গেছে, তো সকালবেলা ডাল, শাক ভাজা এগুলো হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে মাছের ঝোলটা বসিয়েছি, এখন মাছটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে লাউ হবে আজকে, আর একটু নিম বেগুন করবো ভাবছি, যেহেতু আজকে রবিবার সানডে, তো একটু নিম বেগুন খেতে হয় রবিবার দিন। আর এই সময়টা না একটু তিতো, এই যে সজনের ডাঁটা, এগুলো খাওয়া কিন্তু খুবই দরকারি। তো আমি আজকে করে নেবো বেগুন দিয়ে নিম বেগুন করব, সেই মা পাঠিয়েছিল নিম বেগুন। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখন ফুল কদমে হবে রান্না। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছ রয়েছে, মাছ ভাজবো। আর পরশুদিন মাংস খেয়েছি, ওই জন্য আজকে বারণই করেছিলাম মাংস আনতে, ডেলি ডেলি মাংস না ভালো লাগে না। তো আর এখানে রয়েছে লাউটা, তো লাউটা দেখো পিস পিস করে তোমাদের দাদাভাই খোসাটা ছাড়িয়ে রেখেছে, এটাকে এখন কেটে নিতে হবে।
এটা এই করবে। তো এটা ভাতটা হয়ে গেছে, এখন কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেবো। তো চলো এগুলো করে নিই, তারপর আবার আসছি। এখানে তো আমার মাছ ভাজাগুলো পুরো কমপ্লিট। আজকে কি কি মেনু রান্না করছি সেটা জানতে হলে আজকের ভিডিওটা পুরোটা দেখে নাও, একটু স্কিপ করো না। তো চলো আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ বন্ধুরা। তো চলো আজকে আমার রান্নাঘরে কি কি হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখায়, আসো আসো। ঝোলটা সজনের ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে, আর এখানে রয়েছে চিংড়ি মাছ, যেটা হবে লাউ চিংড়ি। যেখানে চিংড়ি মাছটা এখন আমার ভাজা হয়নি, তো চিংড়ি মাছটা ভাজবো। আর এখানে হয়ে গেছে, শুধু মাথাটা আর লেজাটা ভাজা চলছে মাছের। কি মা পাঠিয়েছিল নিম পাতা, তো সেগুলো রয়ে গেছে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিয়েছিলাম, তো ওগুলো এখন বের করে নিয়েছি। ওগুলো পরিষ্কার করে একটু বেগুন দিয়ে ওটাকে নিম বেগুন ভাজা করব। তো চলো আজকে এগুলো করে নিই। আর এই যেখানে আমার শাকটা কাটা রয়েছে, শাকটা এখন ভাজবো। যে এখানে দেখো আমার আলু আর এখানে মশলা দেওয়া হয়ে গেছে, আলু ডাঁটা আর রয়েছে টমেটো, আর মশলা দিয়ে দিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। তো সব দিয়ে এখন ভালো করে নেড়ে তারপরে জল দিয়ে দেবো। কষা হয়ে গেলে এখন ভালো করে কষাতে হবে। তো এইভাবে মাছের ঝোল করলে খুব টেস্টি। আজকে কোনো বাটা মশলা দিচ্ছি না। সুন্দর করে এইভাবে চাটুর মধ্যে আমি ভেজে নিচ্ছি। আর তারপরে এগুলো ভাজা হয়ে গেলে সুন্দর করে এগুলো দিয়ে দেবো বেছে, মানে ডান্ডিগুলোকে ফেলে শুধু পাতাগুলোকে দেবো, তাহলে খুব সুন্দর হবে আর খাস্তা হবে, মানে পাতাগুলো খাস্তা হয়ে যাবে আর বেগুনের সঙ্গে খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। উফ, গরমে পুরো নাজেহাল অবস্থা, এই রান্নাঘর থেকে কখন বেরোবো তাই ভাবছি। তো এখন এই যে দেখো আমার এখন শাকটা ভাজা হচ্ছে। এখানে পেঁয়াজ রসুন দিয়ে লাল শাক গাদামণি শাক একসাথে ভাজা হচ্ছে। তো খুব সুন্দর লাগে শাকগুলো খেতে। তো আগের দিন এনেছিল বাবা, তো একটা করেছিলাম, দু আটি এনেছিল, একটা করেছিলাম, একটা ফ্রিজে ছিল, তো সেটাই গাইস এখন হচ্ছে দুপুর বাজে ঘড়িতে 3টে, দেখতেই পাচ্ছ। আর আমার তো লাঞ্চ কমপ্লিট। কালকে হচ্ছে দোল পূর্ণিমা, তো আমার চ্যানেলের সকল দর্শকদের জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে অনেক আনন্দ করো, মজা করো, তবে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন।
তো সন্ধেবেলা একটুখানি বেরিয়ে পড়েছিলাম আবির কিনবো বলে, রাস্তায় ভিড় দেখো কেমন। তো এখন চলে এসেছি দোকানে, আবির কিনবো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যারা আজকে শেষ পর্যন্ত ব্লগটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো এখানেই এন্ড করলাম। সকলে খুব ভালো করে দোল কাটাও। আজকের মতো টাটা এন্ড বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই হাজির হয়ে যাবো। সকলে ভালো থেকো, টাটা।